১০০ দেশি মুরগি দিয়ে মাসে কত টাকা আয় হয় জানেন? বাজারে ডিমের দাম ১৬ টাকা, খাদ্যর কেজিতে ৬০ টাকা। আজকের ভিডিওতে বাস্তব খরচ, ডিম উৎপাদন, আয় ও লাভ সবকিছু একেবারে হিসাব করে দেখাবো, খামারির চোখে, মিথ্যা ছাড়াই। আজ দেখব যদি আপনার কাছে ১০০টি দেশি ডিমের মুরগি থাকে তাহলে মাসে আপনি কত টাকা আয় করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এখনো যারা আমার Monir agro bd চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম মুরগি সম্পর্কে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার মাঝে। আমরা ধরবো বাস্তব তথ্য, বাজারে খাদ্যের দাম, ডিমের দাম আর খরচ। সাধারণত দেশি মুরগিতে গড়ে ৪০% ডিম পাওয়া যায়, এর থেকে অনেক বেশিও পাওয়া যায়। আমি মাঝারি হিসাব করলাম, মানে ১০০ মুরগিতে দৈনিক ৪০টি ডিম, মাসে ৪০ গুণন ৩০, ১২০০ ডিম আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। বাজারে দেশি ডিমের দাম ১৬ টাকা বর্তমান বাজার দর, কোনো অংশে কোনো কোনো জায়গায় এর থেকে বেশি হতে পারে। ১২০০ গুণন ১৬, ১৯,২০০ টাকা আমরা মাসিক ডিম বিক্রি করে এখান থেকে পাবো। একটি মুরগি প্রতিদিন খাদ্য খায় ৬০ গ্রাম, ১০০ মুরগি ৬০ গুণন ১০০, ৬ কেজি প্রতিদিন, মাসে ৬ কেজি গুণন ৩০, ১৮০ কেজি খাদ্য। খুচরা খাদ্যের দাম ৬০ টাকা কেজি, লেয়ার লেয়ার 1 ফিট। মাসিক খাদ্য খরচ ১৮০ গুণন ৬০, ১০,৮০০ টাকা। অন্যান্য খরচ ওষুধ ২০০ টাকা, বিদ্যুৎ বিল ১০০ টাকা, অন্যান্য খরচ ১০০ টাকা, মোট অতিরিক্ত খরচ ৪০০ টাকা। মোট খরচ খাদ্য বাবদ ১০,৮০০, অন্যান্য খরচ ৪০০, সর্বমোট ১১,২০০ টাকা। মোট আয় ১৯,২০০ টাকা, সরাসরি লাভ ১৯,২০০ মাইনাস ১১,২০০, ৮,০০০ টাকা প্রতি মাস। হ্যাঁ বন্ধুরা, এর থেকে অনেক বেশি আপনি লাভবান হতে পারবেন যদি খাদ্য খরচ আপনি কমাতে পারেন। যেমন লেয়ার লেয়ার ওয়ানের পাশাপাশি আমরা ধান, ভুট্টা, খুদ, শাকসবজি, ভাত, ভুসি মিক্স করে মুরগিকে খেতে দিব, তাহলে আমাদের খাদ্য খরচ অনেক কমে যাবে। সেই তুলনায় ডিমের দাম ভালো পাবো, ডিম যা বিক্রি হবে সেখান থেকে লাভের অংশ অনেক বেশি থাকবে। সবসময় ৪০% ডিম পাওয়া নাও যেতে পারে, খাবারের দাম অনেক জায়গায় ভিন্ন, ২-১ টাকা হতে পারে। নিয়মিত পরিচর্যা, রোগ প্রতিরোধ ব্যবস্থা থাকলে ডিমের পরিমাণ আরও বাড়বে ইনশাআল্লাহ। নিজের খাবার নিজে বানালে খরচ আরও অনেক কমে যায়। মুরগির ব্রুডিং করে বাচ্চা তুললে বাড়তি আয় পাওয়া যায়। পুরাতন মুরগি বিক্রি করেও বছরে অনেক টাকা লাভ পাওয়া যায়।
১০০ দেশি মুরগি দিয়ে বাস্তব মাসে ৮,০০০ টাকা পর্যন্ত লাভ সম্ভব। ধৈর্য, নিয়মিত খেয়াল রাখা ও বাজার বুঝে সিদ্ধান্ত নেয়াই মূল চাবিকাঠি। হ্যাঁ বন্ধুরা, এর থেকে অনেক ভালো কিছু আপনারা করতে পারবেন যদি একটু পরিশ্রম, শ্রম, মেধা, পরিচর্যা সঠিকভাবে করেন। প্রতি মাসে ১০,০০০ টাকার উপরে মাত্র ১০০ মুরগি থেকেই লাভ করা সম্ভব, যেটা আমি বাস্তব মুরগির খামার করে পেয়েছি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। যদি আপনাদের কোনো মতামত, পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।